আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হয়, এমন চারটা কারণ আজকে আমি কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, রোজার নিয়ত রাতে করার পর, আচ্ছা কারণগুলা কি আমি উল্লেখ করছি। আপনি রাত থেকে রোজার নিয়ত করেছেন এবং ইচ্ছাকৃতভাবে আপনি যদি পানাহার করেন তাহলে আপনাকে কাজা করতে হবে, কাফফারাও করতে হবে। কাফফারা হচ্ছে একটা রোজার পরিবর্তে 60টা রোজা আপনাকে রাখতে হবে এবং সেগুলা লাগাতার 60টা রোজা। 2 নম্বর, রোজার নিয়ত করার পর ইচ্ছাকৃতভাবে স্ত্রী সম্ভোগ করলে স্ত্রীর উপর কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। স্ত্রীর যোনির মধ্যে পুরুষাঙ্গের অগ্রভাগ প্রবেশ করালেই কাজা কাফফারা ওয়াজিব হয়ে যাবে, চাই বীর্যপাত হোক বা না হোক। এটা ভালোভাবে মাথায় রাখতে হবে। রোজার নিয়ত করার পর পাপ হওয়া সত্ত্বেও যদি পুরুষ তার পুরুষাঙ্গ স্ত্রীর পায়খানার রাস্তা দিয়ে প্রবেশ করায় এবং অগ্রভাগ ভিতরে প্রবেশ করে, চাই বীর্যপাত হোক বা না হোক, তাহলে পুরুষ স্ত্রী উভয়ের উপর কাজা ও কাফফারা উভয়টা ওয়াজিব হবে। রোজা অবস্থায় কোনো বৈধ কাজ করলে, যেমন স্ত্রীকে চুম্বন দিল কিংবা মাথায় তেল দিল, তা সত্ত্বেও সে মনে করলো যে রোজা নষ্ট হয়ে গিয়েছে আর তার উপর ইচ্ছাকৃতভাবে পানাহার করলো, তাহলে কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং এমন কিছু কারণ রয়েছে কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয় না। আবার কোনগুলা করলে কাজাও লাগে না, কাফফারাও লাগে না, মাকরুহ হয়। এই বিষয়গুলো নিয়ে, অনেকগুলো বিষয় নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করেছি। আমার ভিডিওগুলো দেখবেন, আশা করছি আপনি রোজার বিষয়ে পাক্কা একজন মুফতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন ইফতার কিতাব থেকে, দারুল উলুম দেওবন্দের যে ফতোয়া রয়েছে সেই ফতোয়ার কিতাব জাওয়াহিরুল ফিকহ, এবং আমার পিছনে আপনারা কিতাব দেখেন সব সময়, ফতোয়া ওসমানী, আচ্ছা এই জাতীয় যে কিতাবগুলাই দেখেন ইনশাআল্লাহ, কিতাব কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদের সাথে এই মাসালাগুলো শেয়ার করছি। আশা করছি এগুলা মেনটেন করে যদি আপনি আপনার রোজাগুলো রাখেন ইনশাআল্লাহ আপনার রোজা হবে এবং কাউকে আপনার রোজার বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিতে পারবেন। এবং কারো যদি কোনো ধরনের প্রয়োজন হয় এই ভিডিওগুলো দেখা সাজেস্ট করবেন ইনশাআল্লাহ। সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন ইনশাআল্লাহ।